নমস্কার বন্ধুরা, আমি অসিত লস্কর, বাড়ি মোহনপুর, ত্রিপুরা। পিএমসি Tripura র পর্দায় আপনাদের সবাইকে স্বাগতম। আমি ফেসবুক হতে PSSM সম্পর্কে জানতে পারি। আমার অফিসের কালিগ সন্দীপ রায় হইতে আমি মেডিটেশন সম্পর্কে জানতে পারি। সন্দীপ ত্রিপুরায় PSSM কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন এবং পিএমসি Tripura র সঞ্চালক। তো আমি বিগত 3 মাস আগে ইউটিউবে পিএমসি Tripura র ভিডিও দেখে ধ্যান করা শুরু করি। তারপর আমার বন্ধু সন্দীপ আমাকে PMC Tripura গ্রুপের সঙ্গে আমাকে যুক্ত করে দেয়। তো বন্ধুরা, আমার স্বল্প কিছুদিনের ধ্যানের যাত্রার অনুভূতি আমি আজকে আপনাদের শেয়ার করব। তো ধ্যান করার 15-20 দিন পর একদিন আমি নিজ বাড়িতেই ধ্যান করছিলাম। তখন সময় দুপুর হবে। তো সেদিন ধ্যানে আমি প্রথম যে অভিজ্ঞতাটা পেলাম, একটি ব্লু লাইট আমি দু চোখের মাঝখানে দেখতে পাই। তারপর আমি যেমন সেই ব্লু লাইটের মধ্য দিয়ে ট্রাভেল করতে লাগলাম এবং সেই লাইটের মধ্য দিয়ে ট্রাভেল করার সময় অন্যান্য আলোর ঝলকও দেখতে পেয়েছিলাম। তারপর হঠাৎ নিজেকে আকাশের মধ্যে পেলাম। সেই মুক্ত আকাশে মেঘের মধ্য দিয়ে আমি পাখির মতো উড়ছিলাম। খুব দ্রুত বেগে আমি মেঘের মধ্য দিয়ে ভাসছিলাম এবং পৃথিবীকে উপর থেকে দেখতে পেলাম। তারপর ওই মেঘের মধ্যে আমি মহাদেবেরও একটি প্রতিচ্ছবি দেখতে পেলাম। সেই অপূর্ব দৃশ্য ও অনুভূতি শব্দের মাধ্যমে ব্যাখ্যা করা সম্ভব নয়, তবুও আমি এখানে কিছুটা বর্ণনা করার চেষ্টা করছি। তারপর উড়তে উড়তে আমি প্রচণ্ড বেগে পৃথিবীর বাইরে চলে যাই এবং সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ডকে দেখতে পাই। পৃথিবীকে দূর থেকে দেখার মজাই আলাদা। নীল রঙের এই গোলাকার পৃথিবী মাতা তার নিজ কক্ষে ঘুরিতেছে। সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ড কত কত উজ্জ্বল তারা নক্ষত্রপুঞ্জে আলোকিত হয়ে আছে। তো আমার সঙ্গে ঘটে যাওয়া এই নতুন অভিজ্ঞতা সম্পর্কে জানতে আমি সন্দীপকে যোগাযোগ করি। সে বলল এটা নাকি আমার Astral travel হয়েছে এবং ত্রিনেত্রের দ্বারা আমি প্রথমে এই আলোর ঝলক দেখতে পেয়েছিলাম। আর এই অ্যাস্ট্রাল ট্রাভেলে আমি আমার ভৌতিক শরীর থেকে বের হয়ে সূক্ষ্ম শরীর নিয়ে নানা জায়গায় ভ্রমণ করেছি। তাছাড়া আরেকদিনের অভিজ্ঞতা হলো, আমি ধ্যানে বসার পর দেখতে পেলাম কি সুন্দর আকাশের মধ্যে এক অপূর্ব রামধেনু। তারপর আমি ধ্যানে বসলে এই ব্লু লাইট ও দিব্য চক্ষুর নানা অনুভূতি পেতে শুরু করলাম। 10-15 মিনিট ধ্যানে বসলেই যেন চোখের সামনে নানা কিছু চলে আসে।
তারপর আরেকদিন রাতে আমি ঘুমানোর সময়, রাত্রি 1টা 2টা হবে, কিছু আমি শোয়ার পর কিছুক্ষণ পরেই আমি আমাকে নিজের দেহ থেকে বাইরে দেখতে পেলাম। আমি দেখতে পেলাম আমি বিছানায় শুয়ে আছি, অর্থাৎ আমি নিজেকেই উপর থেকে মুখোমুখি দেখতে পাচ্ছি। আমি খাটের উপর শূন্যে ভাসছি এবং নিজের প্রতিবিম্বকে দেখতে পাচ্ছি। তো সেদিন রাত বেলা আমি ভয় পেয়ে যাই। তারপর তখন আমি তৎক্ষণাৎ ঘুম থেকে উঠে যাই। এই সম্পর্কে আমি সন্দীপকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল সেটা নাকি আমার কনসিয়াসলি Astral travel হচ্ছিল। সন্দীপের সাথে আলোচনায় আমি জানতে পারি আমরা সকলেই নাকি রাতে ঘুমের মধ্যে Astral travel করে থাকি, কিন্তু সাধারণ মানুষ সেই Astral travel করার সময় আনকনসিয়াস থাকে, তাই তারা মনে রাখতে পারে না এবং সকালে সেটাকে স্বপ্ন ভাবে। কিন্তু যারা ধ্যান করে তারা রাতে ঘুমের মধ্যে কনসিয়াসলি Astral travel করতে পারে। বিষয়টা খুবই মজার, এটাকে লুসিড ড্রিমও বলা হয়। তো সাধারণ মানুষও প্রতিদিন রাতে ঘুমের মধ্যে তার শরীর থেকে বের হয়ে নানা জায়গায় ভ্রমণ করে। ও সাধারণ মানুষ যেহেতু ধ্যান করে না, সেটাকে কনসিয়াসলি ওরা করতে পারে না। তো তারা সকালে ঘুম থেকে উঠে সেটাকে স্বপ্ন বলে ভাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার কিছুদিন পরে আপনাদের সামনে আসব ধ্যানের নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রতিদিন ধ্যান করুন। ধ্যানে আসার পর আমার জীবন সম্পূর্ণ বদলে গেছে। আপনারাও নিজের জীবনে পরিবর্তন আনতে সুখ, শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির জন্য ধ্যান করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।